আমার চোখ জ্বলে একদম ঝাঁঝা হয়ে যাচ্ছে। আসলে বলে বোঝাতে পারবো না এটা কোন ধরনের আইন, এটা কোন ধরনের আইন শৃঙ্খলা, তারা কোন ধরনের আইন শৃঙ্খলা বজায় রেখেছে। কি ও
টিয়ারসেল যাবে, টিয়ারসেল গ্যাস যাবে, চোখ জ্বলবে না।
আমি এই মুহূর্তে মিরপুরে আছি, মিরপুর 2 নম্বরের কাছাকাছি। তো এই জায়গায় আমাদের দেশটা স্বাধীন হওয়ার পরও এখনও পর্যন্ত পুলিশ প্রশাসন আমাদের ছাত্রদের উপরে গোলাগুলি করতেছে, যেটা একেবারে মানানসই না। আমাদের দেশ অলরেডি স্বাধীন হয়ে গেছে, যে চলে যাওয়া সে চলে গেছে, ভেঙে গেছে দেশের থেকে, তারপরেও আমাদেরকে গুলি করা হচ্ছে। তা কেন? এই মুহূর্তে আমরা অবস্থান নিয়েছি মিরপুর 2 নম্বর স্টেডিয়ামের পাশ। এটি একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা। দেশ স্বাধীন হওয়ার পরেও এখনও দেশের মানুষের উপরে গুলি ছোড়া হচ্ছে, তাও পুলিশ বাহিনীরা গুলি করছে। দেশের প্রশাসন এখনও মাথা নিচু করছে না। একমাত্র সেনাবাহিনী আছে যারা আমাদের সাথে আছে, তারা সেনাবাহিনীদেরকেও মানছে না। তো এটা কোন দেশের বর্বরতা আমি জানি না, এই দেশের কোন ধরনের আইন ছিল এটা, যে এখনও পর্যন্ত দেশ স্বাধীন হওয়ার পরেও সে এখনও মানুষদের উপরে গুলি ছড়াচ্ছে, বোমা ইট পাটকেল নিক্ষেপ করাচ্ছে। এটা কোন ধরনের নির্মম বর্বরতা? তো এই যে বিল্ডিংটা রয়েছে, এই বিল্ডিংয়ের ছাদের উপরে পর্যন্ত পুলিশ রয়েছে। জানা শর্তে জানা গেছে যে উপরে থেকেও গুলি করা হচ্ছে। এটি আসলে কেমন ধরনের আইন? এই দেশের শেখ হাসিনা পদত্যাগ করার পরও এখনও কেন গুলি ছোড়া হচ্ছে? এটা কোন ধরনের আচরণ, কোন ধরনের বর্বরতা এগুলো? আসলে এটা কেমন ধরনের স্বাধীনতা আমি বুঝতে পারছি না। সেনাবাহিনী থাকা অবস্থায় এখনও মানুষের উপরে গোলাগুলি করা হচ্ছে, টিয়ারসেল নিক্ষেপ করা হচ্ছে। এই কোন ধরনের বর্বরতা? চোখে পর্দা দাও, চোখে পর্দা দাও, চোখে পর্দা দাও। সবার উদ্দেশ্যেই বলছি, আমরা মিরপুর 2 নম্বরে অবস্থানে আছি এখন। তো এখন এখানেও এখনও টিয়ারসেল গোলাগুলি করা হচ্ছে, টিয়ারসেল গোলাগুলি করা হচ্ছে। এই যে সবাই দৌড়ে পালাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেশ আমাদের স্বাধীন হলো, পুলিশ বাহিনী আমাদেরকে এখনও রাস্তায় নামতে দিচ্ছে না। পুলিশ বাহিনী এখনও আমাদের রাস্তায় নামতে দিচ্ছে না, যেটা আসলে মানা যায় না, যেটা আসলে মানা যায় না। সেনাবাহিনী থাকা অবস্থায়ও, সেনাবাহিনী থাকা অবস্থায় তারপরেও আমাদের উপরে টিয়ারসেল গুলি করা হচ্ছে, টিয়ারসেল নিক্ষেপ করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ধোঁয়া উঠতেছে, আপনারা দেখতে পাচ্ছেন টিয়ারসেলের ধোঁয়া। আমার চোখ জ্বলে একদম ঝাঁঝা হয়ে যাচ্ছে। আসলে বলে বোঝাতে পারবো না এটা কোন ধরনের আইন, এটা কোন ধরনের আইন শৃঙ্খলা, তারা কোন ধরনের আইন শৃঙ্খলা বজায় রেখেছে। কি ও
টিয়ারসেল যাবে, টিয়ারসেল গ্যাস যাবে, চোখ জ্বলবে না। দাঁড়িয়ে নিতে হবে, দাঁড়িয়ে নিতে হবে।
ঠিক আছে, ঠিক আছে, আমার অলরেডি কমে গেছে। ঠিক আছে, এটা আসলে কোন ধরনের আইন, কোন ধরনের বর্বরতা সেটাই আমি বুঝতে পারছি না। হ্যাঁ, সাথে ছাত্রলীগের পোলাপান যুক্ত রয়েছে।